আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখা সকলকে সালাম শুভেচ্ছা মুবারকবাদ জানাই। অধ্যক্ষ আমার ছোট মিয়া রায়ান আহমদ বারাকাল্লাহ ফি হায়াতি, আপনারা দোয়া করবা। আজকে আমার ভাই বড় ভাই সাহেব তাই পরিবার লইয়া এবং আমার ভাইজান ভাই সাহেব তারা আমার ঘরে আজকে দাওয়াত দিছি, ফ্যামিলি গেট টুগেদার ভাই ভাইয়ে আমরা একত্রিত এরাম এই যে এটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবো, দোয়া করবো আপনারা। আর এই যে ভাই সাহেব তারা আইবা আমার ঘরও, অধ্যক্ষ আইসেন আলহামদুলিল্লাহ। আর তারা রে খানি পরিবেশন করছি, এটাই আসলে নিজের টাইম খুবই আনন্দ লাগে। আর এটা আল্লাহ ইবাদত হিসাবে গণ্য কর্তা। এই যে বাই বাই একটা আমরা মিল মহব্বত রাখি আমরা চলতাম, আল্লাহ আমরা রে এলাখান বাকি জীবন চালাইতা আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ আপনার তারার লাগি কিছু খানির ইন্তজাম করছিলাম, আঁশও আনছিলাম দেখুয়া।
সম্মানিত ভিউয়ার্স, ও দেখো এটা হইলো আঁশ আঁকি আপনার বাক্কা বড় দুইটা আঁশ আঁকি আপনার বাক্কা গুস্ত গেছে, আশা ফাঁকিয়ার গুস্ত না আঁশ দেখলাম আর ভিতর লাল লাগে আর কি আপনার। আর এটা হইলো আর কি আপনার তান্দুরির লাগিয়ে কি আপনার, তো এই আলহামদুলিল্লাহ। আর আরো তো আছে শরীর। সম্মানিত ভিউয়ার্স, ওইটা হইলো দুইটা বড় বড় রাজা সাকি আপনার, রাজা সর গুছ বালাইলা ইতারে জ্বালাইয়া ফুরাইয়া দিছে আর কি আপনার, ওই যে গ্যাস দিয়া কি আপনার। আর গুস্ত বহুত গুস্ত গেছে, দুইটা বড় বড় রাজা আপনার। আর এটারে বালাইলাই কয়ে খারা একবারে নিট এন্ড ক্লিন করা হয়েছে কি আলহামদুলিল্লাহ। ও দক্কা গুলা মাছ কি বড় গুলা টেংরা কি আপনার। আর হইলো আপনার এই একই পরিবারতেই বিলং করে আর কি। এটা হইলো কি যে গাগটর ছোট পোর্শন আর কি আপনার, টেংরা গুলা যেটা হয় আর কি। আর এটা হইলো বড়টা আর কি আপনার, যেটা হয় গাগট মাছ আর কি আপনার, গাগট মাছের জিনিস। আর স্পেশাল যেটা কি আপনার বাঙালিয়ানা, যেটা নাসারা যে মেহমানদারি হলে সব তো হলতা তো ইয়া হইব, ওটা ওটা চাহিদা বেশি আর কি। এটার লগে কম্বাইন হইব কি হতে আইরর খোল্লাও তা দিয়া কি, এটা বুঝতে আর নাম কোয়া লাগে না। এটা হইলো আমরা সিলেটি ভাষা কই হোক টিসিরা কি আপনার। আর এটা হইলো খালি বাউস ফ্রাই করে হইব আর কি। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা আরো দেখবা এই রান্দা কি ওয়ার ভরে দেখবা নি আপনারা কালার কিতা। তো কিপ ওয়াচিং Maa Jononi ManziL YouTube channel.
সম্মানিত ভিউয়ার্স, দেখো আপনারা তান্দুরি চিকেন ম্যারিনেট করা হয়েছে আপনার বিভিন্ন ধরনের মশলা ওটা দিয়া কি আপনার ইয়াগট, এরপরে আপনার তান্দুরি মশলা এগুলা দিয়া কি, এগুলো ম্যারিনেট করলে খুবই ভালো টেস্টি হয়।
সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ আপনারা আঁশ রান্না করা কি আপনার আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আঁশ আপনারা আঁশ ছাড়া হইব ইনশাল্লাহ।
আগুন লাগাইয়া দিল কে হাসন রাজার মনে। আগুন লাগাইছে না, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর জিকির করি করি যদি আপনারা রান্না বাড়া করেন, এটা আমাদের সওয়াব আছে। মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান। আলহামদুলিল্লাহ। আসর যে রাজা থাকে, বিসমিল্লাহ রাজা সাইড।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বারাকা দিতা, মজা হইতো ইনশাল্লাহ। দেখো অনেক গোস্ত হইছে আসর রাজাসর আপনার, যাই হোক আলহামদুলিল্লাহ। আমার নবী শুইয়াছিলেন উম্মে হানির ঘরেতে, মতান্তরে কাবার হাতিমে জিবরাইল আসিয়া বলেন চলেন নবী মেরাজে। বড় মতবরক মাস, মেরাজর মাস চলের রজব মাস। আল্লাহ নবী বেশি বেশি করে দোয়া করতা আর আমরা বাতাইয়া দিয়া গেছেন, আমরা দোয়া করতাম আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই মাস হইল আল্লাহর মাস, এই মাসও আমরা রমজান শরীফের বেশি প্রস্তুতি নিতাম আর রমজান শরীফ পর্যন্ত আল্লাহ নিয়ে আমরা হায়াতর দূর বাড়াইয়া দিতাম, এই দোয়া করতাম। আল্লাহ নবীও দোয়া করছেন, আমরা বাতাইয়া দিয়া গেছেন। সম্মানিত ভিউয়ার্স, এই দুনিয়া मुसाफिर खाना और सबको है जाना, कोई आगे रवाना होता है कोई पीछे रवाना। তো জিন্দগি তাকিতে করো বন্দেগি, মরিয়া গেলে সবই রইবে ফরি। কোনো কেউ ধোকা দুনিয়াত পয়সা করে কেউ লইয়া কয় বড় গেছেন নি, এই খালিয়াতেই যাওয়া লাগে। তো আমরা দুনিয়াত থাকতে কুচ্ছু করতাম। আজ কুছ করলো মুসাফির আমল কি ময়দান মে, বরনা শর্মিন্দা রহোগি রোজ ইমতিহান মে, वरना पछताओगी रोज़ महशर में। आए मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़ महशर दस्ते अपने से पिला लेना मुझे। সম্মানিত ভিউয়ার্স, যে রাজাসর গুছরে কি মশলা দেওয়ার আমাকে বলতাই আপনার অধ্যক্ষা, এটা হইলো আপনার পাপরিকা, চিলি, এগুলা সব কিছুই দিয়া কি আপনার রান্দা হওয়ার। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি তা বরকত দিতা, হালাল খানির মাঝে আল্লাহ হালাল রিজকরে রিজকরে কুশাদা করিয়া দিতা, হায়াতর মাঝে বরকত দিতা, সেহেতে তন্দুরস্তর সাথে আল্লাহ আপনার আমার আমরা সকলর নেক হায়াত দরাজ কর্তা আর হালাল রিজকরে কুশাদা করিয়া দিতা। আমরা রুজির মাঝে আল্লাহ খয়র বরকত দান কর্তা। যে কথা খোয়াত আসলাম সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর মকবুল অলি শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির হাতে লেখা নালায়ে কলন্দর থেকে দুইটা লাইন আপনার উদ্দেশ্যে গুনগুনাইলাম। যা কনি কে সামনে चेहरा दिखा लेना मुझे, सीने पे दस्ते करम रखे निभा लेना मुझे। आए मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़ महशर दस्ते अपने से पिला लेना मुझे। जब तराजू के किनारे आप ही रहेंगे खड़े, दामने रहमत में उस दम में छुपा लेना मुझे। सुबहान अल्लाह, আল্লাহর মকবুল কত সুন্দর লেখছেন। उम्मतों में बेनवा मुझसा और कोई नहीं, शर्म सर अपनी दामन में छुपा लेना मुझे। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, কত সুন্দর আপনার অধ্যক্ষ আপনার হাঁসর রান্দা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা এই কত সুন্দর রান্দা হয়েছে, আল্লাহ আমরা রিজেখরে নিয়ামতর ফুকুরে আছে। আল্লাহর কোন নিয়ামত আমরা অস্বীকার করতে পারবো? পবিত্র কোরআন শরীফের মাঝে আল্লাহ ঘোষণা দিন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সকলেরে আল্লাহর নবীর প্রতি এশকার মহব্বত দিয়া আল্লাহর হুকুম আহকাম মাইনা চলার তৌফিক দিতা।
লানাকুনান্না মিনাল খাসিরিন। অধ্যক্ষ আপনার এই যে গাগটর কি স্মল ভার্সন আর কি, এটারে কয় গুলা মাছ আর কি আমরা সিলেটি ভাষায় কয়।
ইমান মানে হুব্বে রাসূল। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बारी जिसके उसीले से बनी है, ओ हाशिमी मक्की
এটা বিলং করে আর কি আপনার গাগটার ওই যে টেংরা গুলা কি এক ফ্যামিলি থেকে, আর ফাবিয়ার গোয়ালা কি এক ফ্যামিলি থেকে বিলং করে আর কি। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, দেখরা আপনারা সুস্বাদু মজাদার খানির তৈয়ারি চলে রাখি।
ओ हाशिमी मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ प्यारे नबी है।
সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ এটা হইল বাগরা কয় কি, আমরা দেশে কয় খালডারা বাগরা কি আপনার। সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ আপনার রান্না হয়ে গেছে আপনার, আর অধ্যক্ষ আপনারা দেখাই মোহনকে। প্রথমে দেখিল আপনার ওই যে দুইটা রাজহাঁসরে বুনিয়া আটিয়া উপর যায় আইছে আর কি, আলহামদুলিল্লাহ। এখন মেহমান হল তোরে পরিবেশন করা হইতো আর কি আপনার। আশা করলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইজ্জতে আর তুফাইলে এটা মজা হইব। অধ্যক্ষ আপনার আইর মাছ আর কি, যেটা আমরা কই গাগট মাছ, আর ডুগি দিয়ে রান্ধা হইছে আপনার। ডুগি দিয়ে আর ইলিশা দিয়ে খাটে। অধ্যক্ষ ফেমাস হুকটি শিরা আপনার কি লতা মুখি খাটলো বীজ আর গাগট মাছের খোল্লা দিয়া কি।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ আপনার যে গাগটর ছোটো ভার্সন যেটা কি গুলা মাছ আর কি, আলহামদুলিল্লাহ।
অধ্যক্ষ আপনার নাইকল, কুড়াইন নাইকল আর নাইকল আপনার আর এটা বিলন চাল কি নিদানের ক্ষীরা কি আপনার। অধ্যক্ষ আমরা এলাইসিমা সাহেব তুললেছি, নাইলে খামড়ে খামড়ে এলাইসিমা সাহেব পড়লে আর কি আপনার টেস্ট বারোটা বাজাই দেয় আর কি আপনার, ঠিক আছে। আর অধ্যক্ষ আপনার মরসা গুড়া কি আপনার, মরসা গুড়িটা কি দানাদার গুড়া কি, অধ্যক্ষ দানাদার গুড়। দেখো জানো দেখো দেখো বিসমিল্লাহ, দেখো বিসমিল্লাহির রহমানির রহিম। নাইকল ক্ষীর আপনার আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ আলহামদুলিল্লাহ আমরা কি রই গেছি আলহামদুলিল্লাহ। এখন ফাইনাল প্রিপারেশন আর কি আপনার ফাইনাল প্রিপারেশন অধ্যক্ষ এটা হইলো আপনার ওদের কুচি করা কি আপনার নাইকল, আর ওটা হইলো নাইকলের কি কুড়াই গিয়া যেটা নাইকলের ভিতর থেকে তা কোনো শুকনাটা নাই, শুকনা পাউডার নাই আপনার, এটা কি ওদের নাইকল কুড়াইয়া যেটা দেবো আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
মজাদার আপনার ক্ষীরা কি নাইকল বেশ কইরা দিছি। আগে তো আপনার নাইকলের ক্ষীর খোলা পাতার দেওয়া হইতো। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা তো আর খোলা পাতা দিতাম না, সুন্দর একটা কোটার মাঝে দিমু। আর দেখো আপনার ভেজিটেবল এই পোলাও রাইস আর কি খুবই স্পেশাল ইউনিক একটা পোলাও রাইস। ইউনিক কিন্তু এটা ভেরি কমন, বাট আমি একটু ডিফারেন্ট ওয়ে রাঁধছি আর কি আলহামদুলিল্লাহ। আর দেখো আপনার এই যে বাগরা মাছ যেটা খাইলারা বাগরা বিরান, আর এমনি আপনার কি হইল এই যে ভেজিটেবল পোলাও আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ। লগে অধ্যক্ষ আপনার এবেনোর মাঝে তান্দুরি চিকেন আর কি আপনার বাচ্চাতে খুবই এনজয় করেন আলহামদুলিল্লাহ। খুবই আগে মেরিনেট হয়ে যে রাখছিলাম আপনারা দেখাইছিলাম আগে আগাটা, আর ওটা হইলো ফাইনাল লুক আর কি আপনার। অধ্যক্ষ ইনো যে ভেজিটেবল পোলাও হারানি হইব আর কি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলা আমার এই ফ্যামিলি যারা আমার ভাই দুই ভাইয়ের ফ্যামিলি আইসলা তারার লাগি যে তোরা খানির ইন্তজাম করলাম, আপনারা লাগে শেয়ার করলাম, আমরাও খাইলাম। এই যে ফ্যামিলি গেট টুগেদার, এটা আল্লাহর এক রহমত, কেন আল্লাহ আমরা এই রহমতের মাঝে আবদ্ধ রাখতা। ও দেখো আপনার আন্ডা কি এ কই নেহি মামুলি আন্ডা, মামুলি আন্ডা আর কি, এটা মুরগোর ডিম আর কি, আর হাঁসের ডিম হইব আর কি। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই যে বিভিন্ন ধরনের খানি নিজাতে তৈরি করিয়া নিজের এক মার বরল থেকে বার হইছি বা এই লগে পরিবার লগে শেয়ার করলাম, খাইলাম, আমরা উইকেন্ডও একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। অধ্যক্ষ আপনার এই যে লেমন লেমন আর কি, দেশি লেমন আর সালাদ থাকি, আর অধ্যক্ষ ডিম আপনার ঘি দিয়ে আলাদা পাচ্ছি। এদিকে আপনার এই টেবিলও এই যে খানা যত খানা আনলাম পরিবেশন করাইব, ওইগুলো আমার ছোটো মিয়া কি আপনার রাইয়ান আহমদ, আমার মিয়ার লাগি দোয়া করবো আপনারা, আল্লাহ মিয়ারে হায়াতর মাঝে বরকত দিতা, আমার সব বাচ্চাদের আল্লাহ নেককার মুত্তাকি পরেজগার বানাইতা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমরা রে সঠিক পথে রাখতা। পবিত্র রজব মাস, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমজান শরীফের প্রস্তুতি নিতাম, আল্লাহ রমজান শরীফ পর্যন্ত আল্লাহ আমার হায়াত নিয়ে আমরা রে বাড়াইয়া দিতা, আর বারবার আমরা জীবনের রমজান শরীফ নসিব হইতা। অধ্যক্ষ সম্মানিত ভিউয়ার্স, খানা কি ইন্তজার একবারে রেডি করলিছি হলতা, খালি বাইসাব তারা আইতা আর পরিবেশন করলিতা বাকি। তো আপনারা দোয়া তিয়াদ করবা, আর আমরার পরিবারও আল্লাহর রহমত বরকত রাখতো। আমরা মাও নাই বাপও নাই, দোয়ার দরজা বন্ধ হয়ে গেছে। আপনারা দোয়া করতা, আপনার সকল টাইম আমরা দোয়া চাই, দোয়ার মহতাজ আর দোয়াও মক্কল ইবাদা। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখাইলাম অধ্যক্ষ আপনার যে আমরা ভাই সাহেব তারা আইসুন, আলহামদুলিল্লাহ তশরিফ আনলিছেন। অধ্যক্ষ কি আপনার আজকের সম্মানিত মেহমান হল আমার ভাই, তারা রে খাওয়াইতে পারতাম অধ্যক্ষ, আলহামদুলিল্লাহ।